মাছরাঙা টেলিভিশনে যে প্রতিবেদনটি দিয়েছেন সেটি আমাদের নজরে এসেছে। আমাদের যে রাশেদা বেগম, তিনি এখানে।
আর আজকে এই সেই গণমাধ্যমের রিপোর্ট দেখে কিন্তু আমাদের কুমিল্লা জেলার সম্মানিত জেলা প্রশাসক মহোদয় তার অন্যান্য কর্মকর্তাদেরকে নিয়ে এখানে চলে এসেছেন। আজ পনেরো আগস্ট একটা ঐতিহাসিক দিনে জেলা প্রশাসক মহোদয় তাকে বাড়ি, ঘর এবং নৌকাটি একটা নতুন নৌকা করে দেওয়ার যে আশ্বাস দিয়েছেন, এটি অত্যন্ত একটা মানবিক কাজ করেছেন।
আমার ঘর দিব, বাড়ি দিব, নৌকা দিব, আমি খুব খুশি। ওনার প্রতি দোয়া করি, ওরা ওনারা আল্লাহ ভালো করুক।
কপাল খুলেছে কুমিল্লার গোমতী নদীর খেয়া ঘাটের মাঝি রাশিদার। অবশেষে মাথা গোঁজার ঠাঁই, নতুন নৌকা ও খাদ্য সামগ্রী পেলেন রাশিদা।
ঐতিহ্য ঐতিহ্যের খোঁজে।
মাছরাঙা টিভিতে প্রতিবেদন প্রচারের পর কপাল খুলেছে কুমিল্লার গোমতী নদীর খেয়া ঘাটের মাঝি রাশিদার। অবশেষে মাথা গোঁজার ঠাঁই, নতুন নৌকা ও খাদ্য সামগ্রী পেলেন রাশিদা। জাতীয় শোক দিবসকে উপলক্ষ করে পনেরো আগস্ট দুপুরে কুমিল্লা জেলা প্রশাসক খন্দকার মোহাম্মদ মুশফিকুর রহমান গোমতী নদীর খেয়াঘাটে ছুটে যান। সেখানে গিয়ে তিনি মাঝি রাশিদার কাছ থেকে তার সংগ্রামী জীবনের কথা শোনেন। এ সময় জেলা প্রশাসক রাশিদাকে দুই শতক ভূমিতে একটি ঘর নির্মাণসহ একটি নতুন নৌকা কিনে দেওয়ার ব্যবস্থা করেন এবং চাল, ডাল সহ কিছু নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী তুলে দেন। জেলা প্রশাসক খন্দকার মোহাম্মদ মুশফিকুর রহমান মাছরাঙা টেলিভিশনকে ধন্যবাদ দিয়ে বলেন, সম্প্রতি মাছরাঙা টেলিভিশনে প্রচারিত প্রতিবেদনটি আমার নজরে আসে।
বেগমের পাশে এসে দাঁড়িয়েছেন। এরপরে আপনি এত দ্রুত সাড়া দিয়েছেন যে আপনি এখানে ঘটনাস্থলে চলে এসেছেন। আপনি একটু বলবেন কি আপনি কি ধরনের তাকে সহযোগিতার আশ্বাস দেবেন?
ধন্যবাদ। আমি প্রথমেই গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের সকল শহীদ সদস্যবর্গের প্রতি। মাছরাঙা টেলিভিশনে যে প্রতিবেদনটি দিয়েছেন সেটি আমাদের নজরে এসেছে এবং আসার সাথে সাথে আমরা তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যে রাশেদা বেগম, তিনি এখানে খুবই কষ্ট করে দিনাতিপাত করছেন এবং তার নিজস্ব আমরা যেটা জানতে পারলাম যে কোনো ভূমি এবং গৃহ কোনোটি তার নেই এবং তিনি কোনোভাবে একটি নৌকা মাধ্যমে জীবিকা নির্বাহ করছেন। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যে এদেশের নিঃস্ব মানুষের পাশে যেভাবে দাঁড়িয়েছেন, যে যার কোনো কিছুই নেই, কোনো ঘর নেই, জায়গা নেই, সেই যে কর্মসূচি আশ্রয়ণ প্রকল্প, সেই আশ্রয়ণ প্রকল্প থেকে আমাদের রাশেদা বেগমকে দুই শতাংশ জমি এবং একটি ঘর আমরা নির্মাণ করে দিব। সেটি তাকে আমরা আজকে কথা দিয়েছি যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আমরা তাকে সেটি করে দিব। এবং একই সাথে আমি আমাদের সহকারী কমিশনার ভূমিকে বলেছি যে একটি নৌকা নতুন করে তৈরি করে তাকে দিয়ে দেওয়ার জন্য, যাতে সে নির্বিঘ্নে তার এই জীবিকাটা নির্বাহ করতে পারেন এবং তার সংসার চালাতে পারেন। আমরা জানি যে তার চার চারটি সন্তান রয়েছে এবং তার স্বামী খুবই অসুস্থ, বৃদ্ধ। তো সেই কাজটি যাতে তিনি করে তার সংসারটাকে তিনি চালাতে পারেন কোনো রূপ চিন্তা ভাবনা ছাড়া, সেই ব্যবস্থাটা আমরা করে দেব। এবং আজকের এই দিনটিকে আমরা স্মরণ করেই আমরা তার তার জন্য আমরা কিছু আগামী দশ পনেরো দিন যাতে সে তার খাবারের ব্যবস্থাটা আমরা নিয়ে এসেছি, তাকে আজকে আমরা সেই খাবার বিতরণ করব। ধন্যবাদ।
এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক পঙ্কজ বড়ুয়া, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব কাবিরুল ইসলাম খান সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে গত দশ আগস্ট বৃহস্পতিবার মাছরাঙা টেলিভিশনে কুমিল্লায় গোমতী নদীর খেয়াঘাটে সংগ্রামী নারী রাশেদাকে নিয়ে একটি প্রতিবেদন প্রচার করা হয়।
ডিসি সাহেব আমার দিয়ে গেল, বাড়ি দিল, ঘর দিল, আর নৌকা নৌকা দিব। আর নৌকাটা চালায় আমার পরিবার। আমি খুবই খুশি, আমি খুব আনন্দ।
চাউল ডাউল অনেক কিছু দিয়ে আছে, আমি খুশি। আমার তো থাকারও জায়গা ছিল না, তারা আমার থাকার জায়গা করে দিব। এখন আমি খুশি, আল্লাহ দিল। আমার স্বামীর ওষুধের চিকিৎসার ব্যবস্থা করে দিব বলছে।
মাননীয় জেলা প্রশাসক মহোদয় এসে ওনাকে সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন। জেলা প্রশাসক মহোদয় এমন উদ্যোগ নেওয়াতে আমরা খুবই খুশি হয়েছি যে ওনার অসহায়ত্ব আসলে দূর হয়ে যাবে।
একজন জেলা প্রশাসক যদি এভাবে প্রান্তিক এলাকাতে এসে মানুষের পাশে দাঁড়ায়, এটি অন্যান্য প্রশাসনের জন্য খুবই দৃষ্টান্ত হয়ে থাকবে।
একটা মানবিক কাজ, প্রশংসনীয় কাজ। যদি এভাবে যদি সবাই এগিয়ে আসে, আশা করা যায় যে অসহায় মানুষগুলা তাদের আশ্রয়ের জায়গাটা খুঁজে পাবে।
হ্যাঁ, আপনারা জানেন যে গোমতীর পাড়ের এই নৌকার মাঝি একমাত্র নারীর মাঝি হচ্ছে রাশিদা। আজ পনেরো আগস্ট একটা ঐতিহাসিক দিনে জেলা প্রশাসক মহোদয় তার অন্যান্য কর্মকর্তাদের নিয়ে কিন্তু এখানে চলে এসেছে এবং তাকে বাড়ি, ঘর এবং নৌকাটি একটা নতুন নৌকা করে দেওয়ার যে আশ্বাস দিয়েছেন, এটি অত্যন্ত একটা মানবিক কাজ করেছেন। তা আমরা মনে করব যে এই সমাজের আরও যারা বিত্তশালী লোকজন আছেন, তারা কিন্তু এভাবে যদি এগিয়ে আসে আমাদের সমাজে দারিদ্র্য নিরসনে অনেক ভূমিকা রাখবে বলে আমি প্রত্যাশা করি। জায়গার নাম কি? জায়গার নাম কি?
এটা রত্নবতী, রত্নবতী চত্বর দরে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে কার সামনে দাঁড়িয়ে আছি। যারা আমার আগের ভিডিওটি দেখছেন তারা নিশ্চয়ই চিনতে পারছেন, তিনি হচ্ছেন, আপনার নামটা বলেন?
আমার নাম রাশিদা।
রাশিদা। অর্থাৎ আমরা এই মুহূর্তে আছি কুমিল্লার আদর্শ সদর উপজেলার রত্নবতী এলাকায়। আপনারা দেখলেন যে গোমতী নদীর তীরে আমরা আছি। আর গত আট তারিখ আমরা এসেছিলাম এখানে আরেকটি ভিডিও করার জন্য, এই রাশিদার জীবন গল্প আমরা তুলে ধরার জন্য আমরা সেটি বিভিন্ন গণমাধ্যমে তুলে ধরেছি। আর আজকে এই সেই গণমাধ্যমের রিপোর্ট দেখে কিন্তু আমাদের কুমিল্লা জেলার সম্মানিত জেলা প্রশাসক মহোদয় তার অন্যান্য কর্মকর্তাদেরকে নিয়ে এখানে চলে এসেছেন এবং এসে তিনি কিন্তু তাকে পুনর্বাসনের প্রতিশ্রুতি দিয়েছেন। প্রতিশ্রুতি নয়, এবং খুব শীঘ্রই এই প্রতিশ্রুতিটা বাস্তবায়ন হবে। তিনি এখানকার যে সহকারী সহকারী কমিশনার ভূমি, তাকে নির্দেশ দিয়েছেন তাকে একটি নতুন নৌকা করে দেওয়ার জন্য এবং তাকে দুই শতাংশ বাড়ি এবং একটি ঘর করে দেওয়ার নির্দেশ দিয়েছেন। এবং সেই সাথে তার স্বামীর যে অসুস্থ স্বামী, তার চিকিৎসা এবং তার ভরণ পোষণেরও অনেকটা ব্যবস্থা করবেন এবং সেই সাথে আগামী দশ দিন তিনি চলতে পারবেন এরকম একটা খাদ্য সামগ্রীর একটা প্যাকেজও কিন্তু দিয়ে গেছেন। এই যে তাকে এই সহায়তাটা করেছেন, এটি আমরা মনে করবো যে সমাজের অন্যান্য আরও যারা বিত্তশালী আছে এবং অন্যান্য দায়িত্বশীল প্রতিষ্ঠান আছে তারাও যদি এইভাবে এগিয়ে আসে, এরকম রাশিদের মতো যারা জীবন সংগ্রামী আছে তারা কিন্তু এই সংগ্রাম থেকে উতরে উঠে স্বাভাবিক জীবনে ফিরতে পারবে। তো আমরা এই মুহূর্তে রাশিদার কথা জানতে চাইবো যে রাশিদা, এই যে ডিসি সাহেব এসে আপনার কাছে দিয়ে গেল, এটি আপনার কাছে কেমন লাগতেছে বলেন তো?
আমার কাছে খুব ভালো লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আমার ছেলে মেয়ে নিয়ে এগুলো খামু বাঁচমু, খুব ভালো লাগতেছে। ডিসি সাহেব এসে বললো আমাকে একটা নৌকা করে দিবে, তারপরে বাড়ি দিবে, ঘর দিবে, আমার স্বামীর চিকিৎসার দেখা সাক্ষাৎ করবে, এগুলো ডিসি সাহেব বলছে, খুব ভালো বলছে ডিসি সাহেব। ডিসি সাহেবের আল্লাহ ভালো করুক, আমি এটাই বলি।
আচ্ছা
ডিসি সাহেবেরও ভালো করুক, সাংবাদিকরা উড়ে নিছে তারা আল্লাহ ভালো করুক। তারা না আসলে আজকে আমি এই জায়গায় আসতে পারলাম না।
আচ্ছা, দেখ আজকে তো পনেরো আগস্ট জাতির জনকে আমাদের যে বাংলাদেশ স্বাধীন করছে যে লোকটা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী বা জাতীয় শোক দিবস আজকে, এমন একদিনে আইসা এটা দিছে।
জি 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 দোয়া করি ওরে আল্লাহ শান্তি করুক, ওর ও মারা গেছে, ওরে আল্লাহ শান্তি করুক, ওনার আত্মা শান্তি করুক আল্লাহ।
হ্যাঁ, ওনার আত্মার সাথে। তো প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখতে পেলেন যে রাশিদা কিন্তু জেলা প্রশাসককে যেমন ধন্যবাদ দিলেন, ধন্যবাদ দিলেন গণমাধ্যম কর্মীদেরকে, সেই সাথে আজকে যে ঐতিহাসিক পনেরো আগস্ট যারা শহীদ হয়েছিলেন সেই জাতির জনক সহ অন্যান্যের আত্মার মাগফিরাত কামনা করছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি,
ঐতিহ্যের পাশে সব সময়।
ঐতিহ্যের পাশে সব সময় ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি। থাকুন ঐতিহ্য টিভির সাথেই।